ভাই আরিফ হাসান আপনি লিখেছেন, থার্টি ফার্স্ট নাইটে আতশবাজির কারণে যাদের ক্ষতি হয়েছে তাদের ক্ষতিপূরণের দায় কাদের? কেউ মারা গেলে বা কারো ঘরবাড়ি পুড়ে গেলে দায় কার? সন্দেহ নেই, যারা এই আতশবাজি করেছে তাদেরই দায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ভদ্রমহিলা মেকআপ পরে পর্দা মেনটেন করে তিনি প্লাস্টিকের কারখানা গড়ে তুলেছেন, তিল তিল করে তিনি তার একটা ব্যবসা প্রতিষ্ঠানকে গড়ে তুলেছেন। একজন নারী উদ্যোক্তা তার সেই প্লাস্টিকের কারখানা প্লাস্টিকগুলো তিনি বিক্রি করেছেন এবং সেগুলো ডেলিভারির আগ মুহূর্তে পুড়ে শেষ হয়ে গেছে এই ফানুসের আগুনে। এই আগুন সেখানে গিয়ে পড়ার পর সবগুলো পুড়ে ছাই হয়েছে, তার স্বপ্ন শেষ হয়ে গেল। কিন্তু এর দায় কেউ এখনো পর্যন্ত নিয়েছে বলে আমাদের জানা নেই। অথচ কারো না কারোর ফানুসের আগুন সেখানে গিয়ে পড়েছে। একটি ভিডিও ফুটেজ আমি দেখেছি যে একজন ছেলে ফানুস উড়িয়েছেন, তার সাথে আরও কয়েকজন বন্ধুবান্ধব আছেন, সে ফানুসটি গিয়ে আরেকজনের বাড়িতে গিয়ে পড়েছে এবং সেখানে কিছু একটা জ্বালিয়ে দিয়েছে এবং এটা দেখে তারা হা হা করে হো হো করে হাসছে। কি উৎকট, কি নোংরা এবং কি পরিমাণ বর্বর হাসি আপনি চিন্তা করতে পারেন? এ যদি হয় আমাদের যুবকদের অবস্থা, এবং এটাকে যারা অ্যাপ্রিসিয়েট করছি, এটাকে যারা আমরা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছি, তারা আমাদের এই দেশ, এই জাতি এবং এই সমাজ, এই সমাজের মানুষ এবং তরুণ প্রজন্ম এবং আমাদের সকলের ক্ষতি সাধন করছে। আমি তাদেরকে শত্রু বলতে চাচ্ছি না, তারা অর্বাচীনতার কারণে অথবা তাদের কোনো অসৎ উদ্দেশ্যের কারণে তারা আমাদের ক্ষতি সাধন করেই যাচ্ছে। অতএব এগুলোর দায়িত্ব সেই ব্যক্তির যার আগুনে গুড়ি গিয়ে সেটা পড়েছে, এটা খুঁজে বের করে তাকে বিচার আওতায় আনার যে ন্যূনতম প্রচেষ্টা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অথচ ইসলামী শরিয়া অনুযায়ী কারোর কোনো ক্ষতির জন্য যিনি দায়ী থাকবেন তাকে অবশ্যই সে দায় বহন করতেই হবে। আমাদের সমাজে এরকম অনেক মৃত্যু হয়, অনেক দুর্ঘটনা হয়, যেগুলোর জন্য যারা স্পষ্ট এবং প্রত্যক্ষভাবে দায়ী তাদেরকে আপনার কোনোভাবে তাদের কাছ থেকে তাদেরকে দায় নিতে বাধ্য করা হয় না। অথচ ইসলাম বলে একজন মানুষ, একজন প্রাণীর মৃত্যু সেটা বৃথা যেতে যেতে পারে না, কোনো অবস্থাতেই বৃথা যেতে পারে না। তার কোনো না কোনোভাবে কোনো না কোনো ব্যক্তির উপর দায় বর্তাবেই বর্তাবে এবং সে দায় বহন করতেই হবে। আমরা জানি যে দৈনিক প্রথম আলো সহ বিভিন্ন জাতীয় গণমাধ্যমে উঠে এসেছে একটা শিশু এই বিকট আওয়াজে বারোটা এক মিনিটের এই আপনার উন্মাদনা এবং এই নোংরা উল্লাসের কারণে বিকট যে আওয়াজ হয়েছিল সে আওয়াজে আতশবাজির সময় এবং পটকা ফুটানোর সময় বাচ্চা, একটা বাচ্চা সে ভয় কেঁপে উঠেছে এবং এরপরে মৃত্যুবরণ করেছে। এর কি কোনো দায় কোনো মানুষ বহন করবে না? কত মানুষের ঘুমের ডিস্টার্ব হয়েছে, কত মানুষ সুস্থভাবে বেঁচে থাকতে পারে না। এ কোন আনন্দ, এ কোন উল্লাস, যে উল্লাস আশপাশে মানুষকে ঘুমোতে দেয় না, ডিস্টার্ব করে, যে উল্লাস আপনার উল্লাস আমাকে কষ্ট দেয়, এটা কোন উল্লাস? এটা তো কোনো মানুষ উল্লাস হতে পারে না। এটা কি ধরনের আপনার অসভ্যতা হতে পারে, কি ধরনের নোংরামো হতে পারে? এই নৃশংস উল্লাস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখুন। এর দায় অবশ্যই সংশ্লিষ্ট মহলের, যাদের আগুনে সেগুলোকে পুড়েছে, তাদেরকে সে দায় এবং ক্ষতিপূরণ দিতে বাধ্য করা উচিত। রায়লা খাতুন আপনি লিখেছেন, আজ হিজরি বর্ষের ষষ্ঠ মাস জমাদাস সানের তিন তারিখ, এ মাসে বিশেষ কোনো আমল আছে কিনা? অনেকে বলেন এটি রজব মাসের প্রস্তুতির মাস, প্রতি মাসে আলাদা কোনো আমল আছে কিনা? বোন রাহেলা, প্রত্যেকটা মাসের জন্য আলাদা আলাদা কোনো আমল নেই। আপনারা বারো চাঁদের খুতবা বা বিভিন্ন মাসের আলাদা আলাদা করে আমলের নামে অনেক বই পুস্তক পাবেন বাজারে, এগুলোর কোনোটাই কিন্তু অথেন্টিক নয়। হ্যাঁ, রমজান মাসে যেরকম স্পেশাল আমল রমজানের সিয়াম পালন করা এবং আরও কিছু আমল আছে। শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ সিয়াম রাখতেন। তারপর রজব মাস সেটি সম্মানিত চার মাসের একটি, তারপর রমজানের পরবর্তী যে তিনটি মাস ধারাবাহিকভাবে সেগুলো সম্মানিত চার মাসের তিনটি। তো এই মাসগুলো বিশেষ বৈশিষ্ট্য আছে। এছাড়া যে মাসগুলো, যেমন বর্তমান যে মাসটা আমরা পার করছি জামাদুস সানি, এ মাসের বিশেষ কোনো বৈশিষ্ট্য বা এই মাস উপলক্ষে আলাদা করণীয় কোনো আমল কোরআন হাদিসের কোথাও আছে বলে আমাদের জানা নেই। তবে জামাদুস সানি এই মাসটি অন্য দশটি বা অন্য বা এগারোটি মাসের মতো এই মাস উপলক্ষে যে আমল আছে কমন, তা হলো আইয়ামে বিদ রোজা রাখা, অর্থাৎ চান্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটি দিন নফল সিয়াম রাখা, এটা সুন্নাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি রাখতেন। এবং মাসে তিনটি দিনের সিয়াম এটা স্বাস্থ্যের জন্য না দিক থেকে উপকারী। এই আমলটা আমরা গুরুত্বের সাথে করার চেষ্টা করতে পারি, সেটা আমাদের করা উচিত। এর বাইরে জামাত সানির জন্য বিশেষ কোনো আমল নেই। রজব মাসের প্রস্তুতি হিসেবে বিশেষ কোনো আমলের কথা কেউ বলে থাকেন সেটা নিছকই তার নিজস্ব ধারণা প্রসূত। কোরআন এবং হাদিস এ মাসে বিশেষ কোনো আমলের রুটিন আমাদেরকে দেয়নি। আমাদের রুটিন যে কাজগুলো বারো মাসের আমল সেগুলো আমরা তো করবই, এর বাইরে এই মাস উপলক্ষে আলাদা স্পেশাল কোনো আমল নেই। এরপরে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি তা হলো, শেখ শাকিল আপনি লিখেছেন, আমার বাড়ি ইন্ডিয়াতে, আমাদের এখানে ইসলামিক ব্যাংক নেই, আমরা যে ব্যাংকে টাকা রাখি সেখানে সুদ দেওয়া হয়, আমরা এই সুদ থেকে বাঁচতে চাই, এক্ষেত্রে আমাদের করণীয় কি? আপনাদের এখানে যদি ইসলামিক ব্যাংক না থাকে তাহলে যে কনভেনশনাল সুদী ব্যাংকগুলো আছে সেগুলোতে আপনি টাকা রাখবেন, যেহেতু আপনার সেফটির জন্য টাকা রাখার প্রয়োজন হয়। এক্ষেত্রে সুদ গ্রহণ করবেন এরকম কোনো সিস্টেম থাকলে ভালো। আর যদি সুদ অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে চলে আসে তাহলে সেই টাকাটা হিসাব করে রেখে বা কখনো বছরে একবার দুইবার আপনি স্টেটমেন্ট তুলে কী পরিমাণ সুদ আপনাকে দেওয়া হলো সেটা বের করে সুদের টাকাটা কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন সওয়াব নিয়ত করা ছাড়া। এর মাধ্যমে আপনি ইনশাআল্লাহ দায়মুক্ত হতে পারবেন। এরপরে রেজি খানম আপনি লিখেছেন, আমার বিবাহের দশ মাস পর বাইক অ্যাক্সিডেন্টের স্বামী মারা গেছেন, এভাবে তার চলে যাওয়ায় আমি তাকে ভুলতে পারছি না, আমি এখন কি করতে পারি? আপনি যদি আমায় কোনো পরামর্শ দিতেন তাহলে উপকৃত হতাম। বোন রেজি খানম, আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার স্বামীকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন এবং রোড অ্যাক্সিডেন্টের মৃত্যুকে শাহাদাতের মৃত্যু বলে আমরা সুধারণা করতে পারি, নেক তামান্না এবং আল্লাহর কাছে আশা পেশ করতে পারি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে সেই মর্যাদা দান করুন। আর পাশাপাশি হ্যাঁ, একজন নেককার স্ত্রী তার স্বামীকে হারানোর ফলে বেদনায় বিদুর হবেন, একইভাবে নেককার স্বামী তার স্ত্রীকে হারানোর ফলে বেদনায় কষ্ট হবেন, আহত পাবেন, এটাই স্বাভাবিক। তো এই যে কষ্ট পাওয়া, আহত হওয়া, এই বিষয়টা আপনার স্বাভাবিক। এটা থেকে আপনি নিজেকে মানে এটা লাঘব করবার জন্য তার জন্য আপনি দোয়া করবেন। এবং একটি জিনিস মনে রাখবেন যে দুনিয়ার যে বিপদ, দুনিয়ার যে অ্যাক্সিডেন্ট, এগুলোর কারণে আমাদের যে বিয়োগ হয়ে থাকে, এই বিয়োগটা খুবই সীমিত সময়ের বিয়োগ। স্থায়ী এবং আসল বিয়োগ যেটা হয় সেটা হয় হলো আমাদের আল্লাহ মাফ করুন, কিয়ামতের দিন যদি দুজনের গন্তব্য দুদিকে হয়, একজন জান্নাতে একজন জাহান্নামে যায়, সেটা হবে স্থায়ী বিয়োগ। আর এই যে বিয়োগটা হচ্ছে, বিয়োগটা খুব সীমিত সময়ের জন্য, আপনাকে আমাকে চলে যেতে হবে এবং একে অন্যের সাথে সাক্ষাৎ অচিরেই হবে। বিধায় নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর অন্যত্র যদি আপনার বিয়ে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে নিজেকে নতুন ব্যস্ততায় আপনি ব্যস্ত করে ফেলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এভাবে স্বাভাবিক করার চেষ্টা করবেন এবং তার জন্য দোয়া করতে থাকবেন। আর মনে রাখবেন, দুনিয়ার কোনো অর্জনে খুব বেশি উৎফুল্ল হয়ে আনন্দে আত্মহারা হয়ে যাওয়া এটা যেমন ভালো কিছু নয়, আবার দুনিয়াতে কোনো হারানোর কারণে বেদনায় একেবারে ব্যথিত হয়ে মুষড়ে পড়া, এটাও ইমানদারের সাথে যায় না। কারণ ইমানদার সবচেয়ে বেশি ভালোবাসবেন আল্লাহকে। আল্লাহ ছাড়া এবং জান্নাত ছাড়া কোনো কিছুর প্রতি তার বিশেষ কোনো আগ্রহ এই এই পর্যায়ে হবে না যে সেটা হারানোর কারণে সে ভেঙে পড়ে একেবারে নিজেকে শেষ করে ফেলবে। বিধায় এক্ষেত্রে ব্যালেন্স হওয়া উচিত। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার তারা আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে কঠিনভাবে এবং শক্তভাবে প্রগাঢ়ভাবে ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।